আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভোর রাতে ঘুম ভেঙে গিয়ে মনে করেছেন এই স্বপ্নটা কি শুধু স্বপ্ন নাকি আল্লাহর পক্ষ থেকে কোনো ইশারা? আজকের এই ভিডিওটা আপনি যদি একবারও স্কিপ করেন, তাহলে হয়তো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সতর্কবার্তা আপনি মিস করবেন। কারণ আজ আমি এমন তিনটি স্বপ্নের কথা বলতে যাচ্ছি যেগুলো কেউ কেউ দেখে ফেলেন কিন্তু না বুঝে মানুষকে বলে ফেলেন, আর সেখানেই নষ্ট হয়ে যায় আল্লাহর দেওয়া সুসংবাদ। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। কোরআনে আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা করি তাকে অগণিত রিজিক দান করি। সূরা বাকারা 212। কিন্তু সেই রিজিক আসার আগেই আল্লাহ অনেক সময় স্বপ্নের মাধ্যমে ইশারা দেন। সেই ইশারা যদি ভুল মানুষের কাছে চলে যায়, তাহলে হিংসা, বদনজর আর নেগেটিভ শক্তি বাধা হয়ে দাঁড়ায়। তাই আজকের এই ভিডিওটা শুধু শোনার জন্য নয়, বোঝার জন্য, অনুভব করার জন্য আর নিজের ভেতরে গোপন রাখার জন্য। ভাই ও বোনেরা, আপনি এখন দেখছেন ইসলামের আলো। এই চ্যানেলে আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে এমন কথা বলি যেগুলো আপনার হৃদয় কাঁপিয়ে দেবে, চোখ ভিজিয়ে দেবে আর আল্লাহর দিকে ফিরিয়ে নেবে। আপনি যদি এখনও ভিডিওতে লাইক না দিয়ে থাকেন, তাহলে এখনই লাইক বাটনে চাপ দিন। আমাদের লক্ষ্য আজকের এই ভিডিওতে 10,000 লাইক। আপনার একটি লাইক হতে পারে কারো হেদায়েতের কারণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন আপনার দেখা সেই স্বপ্নটা সাধারণ কিছু ছিল না, বরং আল্লাহ আপনাকে ধনীর পথে ডাক দিচ্ছেন। তাহলে চলুন প্রথম সেই স্বপ্নের কথা শুনি যেটা দেখলে কাউকে বলা নিষেধ।
প্রথম জিনিস, স্বপ্নে পরিষ্কার পানি বা ঝর্ণা দেখা। প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্নে যদি আপনি দেখেন একেবারে স্বচ্ছ পরিষ্কার পানি, ঝর্ণা, নদী কিংবা কল থেকে অবিরাম পানি বের হচ্ছে, তাহলে এটা কোনো সাধারণ স্বপ্ন নয়। ইসলামে পরিষ্কার পানিকে বলা হয়েছে রিজিক, বরকত ও হালাল উপার্জনের প্রতীক। বিশেষ করে যদি সেই পানি দেখে আপনার মনে প্রশান্তি আসে, ভয় না আসে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার জন্য বড় কিছু প্রস্তুত করছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি আকাশ থেকে পবিত্র পানি বর্ষণ করেছি যাতে তোমাদেরকে জীবিত করি এবং তোমাদেরকে রিজিক দান করি। সূরা আল ফুরকান 48। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেছেন, স্বপ্নে পরিষ্কার পানি দেখা মানে হল হালাল সম্পদ, সম্মানজনক জীবিকা এবং দুশ্চিন্তা দূর হওয়া। আর যদি সেই পানি আপনি পান করতে দেখেন, তাহলে এটা আরও বড় ইশারা, আপনার জীবনে এমন রিজিক আসতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করেননি।
কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এই স্বপ্ন দেখার পর অনেকেই উত্তেজনায় সবাইকে বলে ফেলেন, বন্ধু, আত্মীয়, এমনকি সোশ্যাল মিডিয়াতেও। তখনই শুরু হয় হিংসা, বদনজর আর অদৃশ্য বাধা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা স্বপ্ন কেবল সেই ব্যক্তিকেই বলবে যে তোমাকে ভালোবাসে। তিরমিজি। এই স্বপ্ন আসলে আল্লাহর পক্ষ থেকে একটি গোপন সুসংবাদ। এটা বলা মানে যেন কাঁচা ফল আগেই ছিঁড়ে ফেলা। তাই এমন স্বপ্ন দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করুন, বেশি বেশি ইস্তেগফার পড়ুন আর মনে মনে বলুন, হে আল্লাহ, তুমি যা দিতে চাও তা পূর্ণতা সহকারে দাও। মনে রাখবেন, অনেক ধন নীরবতায় আসে, আর আল্লাহ যাকে ধনী করতে চান তাকে আগে ইশারা দেন, ঘোষণা দেন না।
দ্বিতীয় জিনিস, স্বপ্নে সোনা বা স্বর্ণালঙ্কার পাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্নে যদি আপনি দেখেন আপনি সোনা, স্বর্ণালঙ্কার, সোনার মুদ্রা কিংবা সোনার বার পাচ্ছেন বা কেউ আপনাকে সোনা উপহার দিচ্ছে, তাহলে এটাকে হালকাভাবে নেবেন না। ইসলামী ব্যাখ্যায় সোনা শুধু ধন সম্পদের চিহ্ন নয়, বরং ক্ষমতা, সম্মান ও হঠাৎ রিজিকের দরজা খুলে যাওয়ার আলামত। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে সীমাহীন রিজিক দান করেন। সূরা আশ-শুরা ১২। ইমাম ইবনে সিরিন রহ বলেন, স্বপ্নে সোনা পাওয়া মানে হল এমন সম্পদ বা সুযোগ যা মানুষের হিসেবের বাইরে আসে। অনেক সময় এটা উত্তরাধিকার, ব্যবসায় অপ্রত্যাশিত লাভ অথবা হঠাৎ আল্লাহর পক্ষ থেকে আসা সাহায্যের ইশারা। বিশেষ করে যদি স্বপ্নে সোনা দেখে আপনার মনে আনন্দ আসে, ভয় না আসে, তাহলে বুঝে নিন এটা রহমতের স্বপ্ন। কিন্তু ভাই ও বোনেরা, এখানেই শয়তান ফাঁদ পাতে। এই স্বপ্ন দেখার পর অনেকেই অহংকারে পড়ে যান অথবা সবাইকে বলে বেড়ান, আমি এমন স্বপ্ন দেখেছি। তখন হিংসুকের দৃষ্টি লাগে, বদ নজর আসে আর বরকত কমে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, তাই তা সবাইকে বলা উচিত নয়। মুসলিম। এই স্বপ্ন আসলে আপনাকে ধনী করার ঘোষণা নয়, এটা প্রস্তুতির সংকেত। আল্লাহ দেখছেন আপনি ধন পেলে কৃতজ্ঞ হবেন নাকি গাফেল হয়ে যাবেন। তাই এমন স্বপ্ন দেখলে বেশি বেশি সাদাকা দিন, নামাজে মনোযোগ বাড়ান আর আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, তুমি যে রিজিক দেবে তা যেন আমার জন্য কল্যাণের কারণ হয়। মনে রাখবেন, আল্লাহ যাকে ধন দেন তাকে আগে পরীক্ষা করেন স্বপ্নে, তারপর বাস্তবে।
তৃতীয় জিনিস, স্বপ্নে ফল ভর্তি গাছ বা ফসল কাটা দেখা।
প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্নে যদি আপনি দেখেন একটি গাছ ভরা ভরা ফল নিয়ে দাঁড়িয়ে আছে, অথবা আপনি নিজের হাতে পাকা ফসল কাটছেন, ফল তুলছেন কিংবা ক্ষেত থেকে শস্য সংগ্রহ করছেন, তাহলে বুঝে নিন এটা আল্লাহর পক্ষ থেকে অত্যন্ত গভীর একটি ইশারা। ইসলামে ফল ও ফসল মানে শুধু খাবার নয়, এটা হলো পরিশ্রমের ফল, হালাল রিজিক আর দোয়া কবুল হওয়ার নিদর্শন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন, তারপর তা দ্বারা আমরা বিভিন্ন ফল উৎপন্ন করি। এতে রয়েছে চিন্তাশীলদের জন্য নিদর্শন। সূরা আল নাহাল ১১। ইমাম ইবনে সিরিন রহমা বলেন, স্বপ্নে ফল ভর্তি গাছ দেখা মানে হল এমন সম্পদ ও সাফল্য যা ধীরে ধীরে কিন্তু স্থায়ীভাবে আসে। এটা হঠাৎ ধনী হওয়ার ইশারা নয়, বরং এমন রিজিকের আলামত যেখানে বরকত থাকবে, সম্মান থাকবে আর মানুষের উপকার হবে। বিশেষ করে যদি আপনি স্বপ্নে ফল কাটতে গিয়ে আনন্দ অনুভব করেন, তাহলে বুঝে নিন আপনার ধৈর্যের সময় শেষ হতে চলেছে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এই স্বপ্নেরও একটি শর্ত আছে। ফল তখনই পাকে যখন সময় হয়। তাই এই স্বপ্ন দেখার পর যদি আপনি তাড়াহুড়ো করেন, মানুষকে বলে বেড়ান, তাহলে সেই ফল পাকার আগেই ঝরে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞানী ব্যক্তি তার প্রয়োজন গোপন রাখে। বাইহাকি। এই স্বপ্ন মূলত আপনাকে ধনীর পথে নিয়ে যাচ্ছে, কিন্তু নীরবতার পথে দিয়ে। বেশি বেশি শুকরিয়া আদায় করুন, হালাল পথে অটল থাকুন আর আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, তুমি যে ফল দিতে চাও তা যেন সময় মতো পূর্ণতা সহকারে দাও। মনে রাখবেন, যে ফল আল্লাহ নিজ হাতে পাকান তা কেউ ছিনিয়ে নিতে পারে না।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওর প্রতিটি কথা যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে নিরর্থকভাবে এখানে নিয়ে আসেননি। স্বপ্ন কোনো খেলনা নয়, আবার সব স্বপ্ন ব্যাখ্যারও বিষয় নয়। কিন্তু যখন স্বপ্ন কোরআন ও হাদিসের ইশারার সাথে মিলে যায়, যখন স্বপ্ন দেখার পর হৃদয়ে ভয় নয় বরং এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে, তখন সেটা আল্লাহর পক্ষ থেকে একটি নীরব সুসংবাদ হয়ে দাঁড়ায়। আপনি শুনলেন পরিষ্কার পানি, সোনা আর ফলভর্তি গাছ বা ফসল, এই তিনটি স্বপ্ন কেবল ধনসম্পদের আলামত নয়, বরং হালাল রিজিক, বরকত, সম্মান আর দোয়া কবুল হওয়ার ইশারা। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনও তার দানকে হইচই করে দেন না। তিনি যাকে দিতে চান তাকে আগে প্রস্তুত করেন, ধৈর্য দিয়ে, নীরবতা দিয়ে আর বিশ্বাস দিয়ে। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৩। তাই প্রিয় দর্শক, যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে সেটা সবাইকে বলে বেড়াবেন না, বরং আল্লাহর সামনে সিজদায় পড়ে বলুন, হে আল্লাহ, তুমি যা ইশারা করেছ তা যেন আমার জন্য কল্যাণের কারণ হয়।
আজকের এই ভিডিও যদি আপনার উপকারে এসে থাকে, তাহলে একটি লাইক দিন, কারণ আপনার লাইক আমাদের জন্য নয়, বরং দাওয়াতের এই কাজকে এগিয়ে নেওয়ার জন্য। চ্যানেল ইসলামের আলোর সাথেই থাকুন। ইনশাল্লাহ আমরা আবার আসব এমন এক ভিডিও নিয়ে, যেটা আপনার জীবনের দিক বদলে দিতে পারে। শেষ কথা একটাই, আল্লাহ যাকে ধনী করেন, আগে তার হৃদয়কে ধনী করেন। আপনি কি সেই প্রস্তুতির ভেতর দিয়ে যাচ্ছেন?